এটা দেখেন, চোখ জুড়িয়ে যাচ্ছে, প্রাইস শুনে মাথা নষ্ট। পাইকারি দামের চাইতেও কিন্তু কম দামে পেয়ে দেখেন।
আঁচলটা
আঁচলে ব্লু টার্সেল, ফুল বডিটা দেখেন, এত আনকমন, এত আনকমন।
জানি আপনার
অনেকেই ভাবছেন এত কম দামে কিভাবে সিল্ক বাটিক দেওয়া হচ্ছে, কম দামে একদম ভাবা যায় না এইরকম দাম দেয়া হচ্ছে।
ব্লোয়িং সব একদম
এগুলো ডিজাইন সিলেক্টেড ডিজাইন, এগুলো যখন হচ্ছে মডেলরা পরবে তখন কিন্তু মিনিমাম 2000 টাকা হয়ে যাবে।
যাবে।
যখনই আমি হচ্ছে এই সিল্ক বাটিকের শাড়িগুলোর ভিডিও করি, মানে আমি নিজেও কনফিউজ হয়ে যাই কোনটা বেশি সুন্দর। দেখেন তো নীল এবং অ্যাশ এবং নীলের সোভার একটা কম্বিনেশন।
লাল ব্ল্যাক
এটা হবে আঁচলটা, টার্সেল করা আছে। দেখেন কুচিটা হবে এটা, এটা হচ্ছে বডির প্যাচ আর এটা হচ্ছে কুচির অংশটা।
আঁচলটা
ওকে, আজকে কিন্তু চলে এসেছি আমরা সরাসরি যারা হচ্ছে এই ধরনের বাটিক শাড়িগুলো নিজেরা তৈরি করে। এগুলো হচ্ছে ভেজিটেবল সিল্ক বাটিক, অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাবেন। আপুদের জন্য আজকে ধামাকা প্রাইস থাকবে, market challenge price. Ali fashion থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ক্রিনে আমি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। এগুলো এত ডিমান্ডের শাড়ি আজকে দেখাবো, আর সন্ধানটা কিন্তু একদম অরিজিনাল পাইকারি দোকানের সন্ধান। আঁচলটা এরকম টার্সেল করা থাকবে, পুরো বডি দেখেন দুই সাইডে পার করা আছে, দেখতে পাচ্ছেন একদম হচ্ছে সুন্দর একটা গোল্ডেন অ্যাশ কালার।
আর প্রত্যেকটার সাথে আলাদা আলাদা।
প্রতিটার সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে? কত থাকবে শাড়িগুলোর দাম ভাই?
1150 টাকা।
1150 টাকা। আচ্ছা, 1150 টাকায় ভিউয়ার্স একটা সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু 1200-র উপরে থাকে দাম। আপনারা অনেকেই ভাববেন যে এত কম কিভাবে দিচ্ছে শাড়িগুলো। দিতে পারার কারণ হচ্ছে যে ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। প্রত্যেকটাই থাকছে ভেজিটেবল বাটিক শাড়ি, হ্যাঁ সিল্ক বাটিক তাও আবার।
সিল বাটিক, হ্যাঁ, অরিজিনাল ভেজিটেবল সিল বাটিক।
দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, প্রত্যেকটার সাথে এরকম সুন্দর ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিসটা,
এটা দেখেন, এটার ওভারঅল লুকটা দেখেন, আঁচলটা দেখেন, আঁচলে ব্লু টার্সেল, ফুল বডিটা দেখেন, এত আনকমন, এত আনকমন।
এটা কুচিটা,
এটা হচ্ছে কুচি ডিজাইনের শাড়ি, কুচিটা এরকম হবে, পুরো বডি আপনার বল বল প্রিন্টের মধ্যে হবে।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল সিল্ক বাটিক, তা আবার হচ্ছে ভেজিটেবল করা। কালারগুলো দেখবেন মাইন্ড ব্লোয়িং, একদম ভাবা যায় না এইরকম দাম দেয়া হচ্ছে। একদম বডির সাথে ম্যাচিং হয়ে আপনার ব্লাউজ পিস এসছে, সো সোভার কালার। এটা দেখেন কি সুন্দর ব্লু, পুরাটা ব্লু এবং সুন্দর একটা পেস্টের কম্বিনেশনে টোটাল শাড়িটা এসছে। প্রত্যেকটা এরকম নিচে টার্সেল করা আছে, ব্লাউজ পিস। আমি জানি আপনারা অনেকেই ভাবছেন এত কম দামে কিভাবে সিল্ক বাটিক দেয়া হচ্ছে। কম দামে দেয়া হচ্ছে because ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়, ওনারা একদম মাদার হোলসেলার, সেই জন্য মাত্র 1150 টাকা এই সুন্দর সিল্ক বাটিকগুলো পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, দেখেন সবগুলো ডিজাইন সিলেক্টেড ডিজাইন, দেখতে পাচ্ছেন সবগুলো ডিজাইন একদম নতুন, দেখতে পাচ্ছেন না? এগুলো যখন হচ্ছে মডেলরা পরবে তখন কিন্তু মিনিমাম 2000 টাকা হয়ে যাবে, 2000 টাকা হয়ে যাবে। এগুলো আমি দেখেছি 1800, 1900, 2000 টাকায় সেল করে, আরো বেশিও সেল করে। এটা দেখেন, ওটা হচ্ছে কুচি না, এটা বডি।
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচলে পড়বে। সরি, ওইটা আঁচল আপু, এটা বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। ওটা হচ্ছে কুচি না, আপনার হাতের এই যে ডাবল লেয়ার, এটা কুচি, ঠিক আছে।
হুম, সেইটা মনে হয়।
আর একটু ক্লিয়ারলি দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডির প্যাচ, আর এটা হচ্ছে কুচির অংশটা। ওকে, সুন্দর কিন্তু ডিজাইনটা, হ্যাঁ।
আর এটা ব্লাউজটা এটা।
আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, এটার কালারটা এত সুন্দর এবং এটা ডিজাইনটা অনেক নাইস। দেখেন, যেহেতু খুব রিজনেবলে পাচ্ছেন, আমি বলবো দুইটা চারটা করে নিয়ে রাখবেন স্টকে। আর সামনে যেহেতু ঈদ, গিফটের জন্য কিন্তু নিয়ে রাখতে পারেন। এটা দেখেন, ব্ল্যাকের মধ্যে আঁচল, আপনার টার্সেল করা আছে। মানে টোটাল কথা, যারা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট চান, খুব প্রিটি একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর। দেখেন পার্পেল কালার, এত সুন্দর একটা কালার, নিচে এরকম টার্সেল করা আছে, দারুণ একটা কালার। ব্লাউজ পিস এটা দেখেন, এটাও কিন্তু শেডের মধ্যে থাকছে। ভাইয়া আপনি কি মানে অনেক রিজনেবলি দিচ্ছেন আমি জানি, বাট আপনি কি হোলসেলের জন্য আরেকটু ছাড় দিবেন সেটা, নাকি অপশন নাই?
আপু আমি অনেক মানে অপশন নাই বলতে আমি একদম মানে সবার থেকে 50-100 টাকার নিচে আমি হোলসেল দিতেছি এগুলো।
আমি জানি, আমি সেই জন্য আর কি ক্লিয়ার করে দিলাম। ভিউয়ার্স, আপনারা সবাই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এইটাই
যেই কোয়ালিটির শাড়িটা দেখাচ্ছি মিনিমাম 2000 টাকা মার্কেটে সেল আছে। এই যে যেই ফ্যাব্রিকটার উপরে দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
আলী ভাইয়ের যখনই আমি হচ্ছে এই সিল্ক বাটিকের শাড়িগুলোর ভিডিও করি, মানে আমি নিজেও কনফিউজ হয়ে যাই কোনটা বেশি সুন্দর। দেখেন তো, নীল এবং অ্যাশ ব্ল্যাকের মধ্যে এত প্রিটি একটা কম্বিনেশনের শাড়িটা, মাশাআল্লাহ। ব্লাউজ পিস আছে প্রত্যেকটার সাথে। এটা দেখেন মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে প্রিটি একদম। আঁচলটা দেখেন, এটা হচ্ছে বডিটা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন হোলসেল রেট। ইভেন আলী ভাই কিন্তু পাইকারি দামের চাইতেও 100 টাকা 50 টাকা কমে দিচ্ছে আপনাদের। মাশাআল্লাহ, মনটা পুরো ভরে গেল। লাল এবং নীলের সোভার একটা কম্বিনেশন। এটা হবে আঁচলটা, টার্সেল করা আছে। দেখেন কুচিটা হবে এটা। ও মাই গড, জাস্ট ওয়াও একটা শাড়ি, খুবই সুন্দর। ফিয়ার্স, এতক্ষণ সব নিউ দেখিয়েছি, অনলাইনে দেখেননি I swear, but এইটা তো সবাই জানেন। এটা দেখতেও লাল সবুজ এবং এটা ডিজাইনটাও একদম জাতীয় পতাকার মতো, সবাই চিনেন। হ্যাঁ, যারা চান এটা নিয়ে নেবেন। আর এর আগে যে কয়টা শাড়ি দেখিয়েছি সব নতুন শাড়ি ছিল।
সব নতুন। যেহেতু ভেজিটেবলের মধ্যে এটাও যেহেতু তার জন্য এটা রাখা হয়েছে শুধু।
এটা হচ্ছে ব্লাউজ পিস। ঠিক আছে, ওকে। ফিয়ার্স, এই শাড়িটা দেখেন তো কি সুন্দর। আমি জানি না আমার বাটিক শাড়ি এত কেন ভালো লাগে, সিল্ক বাটিকগুলো আসলে। এটা ডট ডটের মধ্যে খুবই প্রিটি একটা ডিজাইন। স্কুলের টিচার, ভার্সিটির টিচার, কলেজের টিচার যারা জব করছেন এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন এবং বেড়াতেও যাওয়া যায় কিন্তু। চাকরিজীবী থেকে শুরু করে বেড়াতে যাওয়া, যে কোনো প্রোগ্রামে যাওয়া, আপনারা যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন এই শাড়িগুলো পরে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক বাটিক, সব ধরনের রেখেছেন।
সব ধরনের রাখছি আপু, সব ধরনের, যাতে একটু অনেকে ব্রাইট চায়, একটু সোবার চায়, হ্যাঁ, সব ধরনের কালার।
মাশাআল্লাহ, আপনার হাতেরটা তো একদম পুরাই, কি বলবো এটা, ও মাই গড, কি কালার দেখেছেন, কি কালার, কি সোভার ডিজাইন, মাশাআল্লাহ।
পেঁয়াজ কালার।
এটা দেখেন, চোখ জুড়িয়ে যাচ্ছে, প্রাইস শুনে মাথা নষ্ট। পাইকারি দামের চাইতেও কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন। টার্সেল করা থাকছে কন্ট্রাস্টে, ঠিক আছে? দেখেন পুরাটা শাড়ি দেখেন, জাস্ট মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা, তাই না?
1100।
এটা দেখেন অসম্ভব সুন্দর একটা বাসন্তী কালার, মাশাআল্লাহ। এটা দেখেন বডিটা থাকছে রেড, আঁচলটা থাকছে এইরকম কি বলে চকলেট, হ্যাঁ এই টাইপের একটা colour, coffee top chocolate, tomato red, tomato রেডের সাথে।
হ্যাঁ, এটা chocolate, coffee চকলেটের মধ্যে আর tomato tomato colour.
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আবার তিনটা লেয়ারের মধ্যে শাড়িটা, দেখেছেন অনেক দারুণ। শাড়িটা দেখেন ভিউয়ার্স, জাস্ট ওয়াও কালেকশন, মাশাআল্লাহ। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা শাড়ির কালার এবং ডিজাইন নতুন ছিল, শুধু একটা শাড়ি ছাড়া, এবং এই কালারগুলো যে কোনো বয়সের মানুষ পরতে পারে, একদম মুরব্বি থেকে শুরু করে young. Silk, original silk batik sari, vegetable batik. Ali fashion থেকে দেখিয়েছি। এটা হচ্ছে 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।